রান্না বেশি হোক বা কম হোক, কষ্ট কিন্তু একই হয়, সমানে। তো এখানে আমাদের জন্য মুরগির মাংস রান্না করেছিলাম, আর এখানে অল্প একটু করলা দিয়ে আর একটু বড় বড় ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছিলাম আমার শাশুড়ি মার জন্য। উনি হচ্ছে কোনো তরকারি খেতে পারবেন না, অ্যালার্জির সমস্যা হয় ওনার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। তাই তো আজকে রান্নাবান্নার আয়োজন চলতেছে। আজকে রান্নাবান্না বলতে মুরগির মাংস রান্না করব, আর এখানে ডাল রান্না করতেছি, আর ছোট দুইটা করলা ছিল, করলা দিয়ে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। ট্যাংরা মাছগুলো একটু বড় সাইজের ছিল। তো এখানে যে প্রথমে আমি হচ্ছে মুরগির মাংস বসাইতেছি। মুরগির মাংস হচ্ছে আমাদের জন্য, আমার শাশুড়ি মা হচ্ছে মুরগির মাংস খাবেন না, আর আমার শাশুড়ি মা হচ্ছে ঢেঁড়সও খাবেন না, ওনার অ্যালার্জির সমস্যা, ঢেঁড়সে তো প্রচুর পরিমাণে অ্যালার্জি। তো ওনার জন্য হচ্ছে দুইটা করলা দিয়ে আমি একটু বড় বড় ট্যাংরা মাছ রেখেছিলাম, ওই ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আর এখানে যে মুরগির মাংস রান্না করতেছি, এখানে সব মশলা কষিয়ে আমি ভালো করে রান্না করতেছি। আর আমি কিন্তু এভাবে বাগার দিয়ে বসাই, অনেকে আছেন হাতে মেখে বসায়, আমার কাছে ওটা ভালো লাগে না। তো এখানে তো ডাল বাগার দিয়ে নিলাম, ডাল কিন্তু হয়ে গেছে। এখন ডাল নামিয়ে আমি ঢেঁড়স ভাজি করব। তো যাই হোক, এখানে ঢেঁড়স ভাজি করতেছি। ঢেঁড়সও কিন্তু পরিমাণে অল্প, যেহেতু আমরা দুইজনে খাবো, আমাদের জন্য ঠিক আছে। আর ছোট একটা সাথে আলু দিয়েছি, আর আমার কাছে কেন জানি আলু না দিলে ভালোই লাগে না। অনেকে আছেন আলু না দিয়েও রান্না ভাজি করেন, খেতে ভালো লাগে তাদের কাছে, কিন্তু আমার কাছে আলু দিলে ভালো লাগে। তো এখানে কিন্তু আমি সাথে একটা আলুও দিয়েছি, এখানে দুইটা আলু দিয়েছি সরি, মুরগির মাংসের সাথে। তা আমি ভালো করে কষিয়ে তো ঝোল দিয়ে দিলাম এর সাথে, ঝোল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আসলে দুই চুলা দুটো হয়ে যাবে তাড়াতাড়ি। পরে আমি হচ্ছে করলাটা বসাবো। তো যাই হোক, এই যে ট্যাংরা মাছও কিন্তু অল্প নিছি, ট্যাংরা মাছগুলো বড় ছিল, আর করলাও কিন্তু অল্প, ছোট দুটা করলা গাছের, আমাদের ছাদের গাছে ছিল। আর এখানে এই যে ছোট একটা পাতিলে বসাইতেছি। তো ছোট মানে অল্প তরকারি হোক আর বেশি তরকারি হোক, কষ্টটা কিন্তু একই, মশলাও কিন্তু একই লাগে, পরিমাণে সব কিছু একই, শুধু হচ্ছে পরিমাণটা কম আর বেশি এই। তো এখানে আমি কিন্তু মাছটা আগে কষায় উঠিয়ে নিছি, উঠায় পরে দেখেন ওই ঝোলের মধ্যে আমি করলাগুলো দিয়ে দিছি, এর সাথে কোনো আলু দেই নাই, যেহেতু আমার শাশুড়ি মা আলু পছন্দ করেন না, উনি কিন্তু আলু খায় না। তো এই যে করলাটা ভালো করে কষিয়ে আমি মাছ দিয়ে দিব সাথে। আর এখান দিয়ে কিন্তু আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আমার কিন্তু রান্না জোগাড় থাকলে তাড়াতাড়ি হয়ে যায়, আর যখন রান্না জোগাড় করতে সময় লাগে তখন রান্না করতেও দেরি হয়। তো এখানে যে দেখেন এই তরকারিটাও কিন্তু হয়ে গেছে, এটা একটু ঝোল কমিয়ে আমি নামায় নেব। ট্যাংরা মাছগুলো যেহেতু বড় ছিল, তরকারিটা কিন্তু খেতেও মজা হয়েছে, খারাপ হয় নাই। তো যাই হোক, এটাও কিন্তু হয়ে আসছে, এটা নামিয়ে নেব। আর এখান থেকে কিন্তু আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে, রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট, ভাতও রান্না করে নিছি আগে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।